গুরু মেনেছ আমাকে আমার অজান্তে, আজ এই পুণ্যলগ্নে তোমার বৃদ্ধাঙ্গুলিটাই তবে হোক আমার গুরুদক্ষিনা। একলব্য তার আঙুলের দিকে চেয়ে দেখল একবার, যে আঙুল স্পর্শ করে গুরু প্রথম স্বর চালনা শেখান, মা তার সন্তানকে প্রথম পথ চলা শেখান, সেই আঙুল তবে অশ্রু আপন গতিতে দু চোখের কিনারা থেকে ক্রমশ ছুঁয়ে ফেলেছে চিবুকের তলদেশ। আঙুলই তো তার একমাত্র সম্পদ, তার বেঁচে থাকা, তার খ্যাতি, তার প্রেম। গুরুদেব মুচকি হাসছেন। তিনি জানেন শিষ্যের দুর্বল জায়গা, এ শিষ্য তিনি চান না। তার জীবনে আছে অন্য এক শিষ্যের গোপন গল্প। একলব্য দ্বিধাহীনভাবে তার আঙুল কেটে গুরু দ্রোণাচার্যের চরণতলে সমাপন করলেন সে যুগের শ্রেষ্ঠ গুরুদক্ষিনা। আর সেদিনই শেষ হয়ে গেল ধনু আর স্বরের সাথে একটা বন্দিত সম্ভাবনার কাহিনী। সূর্য অস্ত গেছে সবে মাত্র, পূর্ব আকাশ ভিজে গেছে পূর্ণ চন্দ্রালোকে। এক প্রেমিক তার প্রেমিকার সামনে নত জানু, দু চোখে তারও বাঁধনহারা বেদনাগলিত অশ্রু। ভালোবাসা কি সে কখনো জানত না, প্রেম কি সে বোঝেনি কোনোদিনও। এ হৃদয়কে যে প্রথম ভালোবাসা শিখিয়েছে, শিখিয়েছে ভালোবাসা থেকে প্রেমের পথে হৃদয়ের উচ্চারণ। আবার ধীরে ধীরে সেই বুঝিয়ে দিয়েছে প্রেম মানে ভালো থাকা নয়, শুধুই যন্ত্রণা। যে হৃদয়ে খুশির উত্তাল তরঙ্গ ওঠার কথা ছিল, সে হৃদয়ে এখন ওঠে কাঁচা মাংস পোড়ার গন্ধ। প্রেমিকের এই আর্তনাদে মুচকি হাসে প্রেমিকা। তবে কি এ শিষ্যের প্রয়োজন শেষ? কিন্তু বিদায় বেলাতেও দিয়ে যেতে হবে গুরুদক্ষিনা।
প্রেমিক তার চরণতলে নামিয়ে দিল একটা দলদলে প্রেম পোড়া হৃদয়। সেই অনুর্বর হৃদয় যাকে একটু একটু করে উর্বর করে তুলেছিল ভালোবাসায়। দু চোখ দিয়ে শেষ বিন্দু গড়িয়ে পড়ে বন্ধ হয়ে গেল মায়াবী দৃষ্টি। ধীরে ধীরে নিথর হয়ে গেল প্রেমিক। চিরদিনের মতো শেষ হয়ে গেল এক প্রেমের উপাখ্যান।